চলো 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 যমুনার গঙ্গে।
পূর্বাকের কত পাখি।
কামড়ায় মেয়ে কামড়ায়।
এ এটা একটা মেয়ে পাখি, ও এর ঘরে কতগুলো বাচ্চা হয়েছে, দুটোর বেশি মনে হয় বাচ্চা হয়েছে। এটা সরালে দেখা যাবে, দাঁড়াও। এই দেখো একটা বাচ্চা, আর এই যে আর ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে তুমি ছেড়ে দাও।
ক্যামেরা করো, ক্যামেরা।
এই যে আর একটা, একটার গায়ে হলুদ হলুদ এসছে, আর একটা ওই যে বাচ্চা, আর এই যে মুখ বাড়াচ্ছে দেখো না।
নিন্দার মাছ। আমি ভিডিও
এই যে এটা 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 এই যে এই পাখিটার, আর এইটা এইখানে কটা বাচ্চা আছে, চারটে। এই যে এই একটা, এই একটা, এই একটা, আর এটা ছোট্ট মতো, একদম ছোট। এইটা হচ্ছে এই যে এই যে এই যে এইটা, এই যে এই পাখিটার, এই যে এই পাখিটার বাচ্চা এইগুলো। আর এর ঘরে তো এ বসেই রয়েছে। আর এই পাখিটারই, দাঁড়াও বলছি, হ্যাঁ এই যে এই এই পাখিটারই এর আগের বারের বাচ্চা হচ্ছে এইটা, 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 এই একটা। আর ওই যেটা কোনো এটা ছোট্ট মতন, ওর লোম হয়নি, ঘুরঘুর করছে। টোটাল এর আগের বারে পাঁচটা বাচ্চা হয়েছিল। আর ছেলে পাখিটা গেল কই, ওই যে ওই যে নিচে, এই একটাই ছেলে পাখি, এই এইটাই ছেলে পাখি। দেখো ও পায়ের মধ্যে কামড়াচ্ছে, পাটা একটু।
গিরিন হয়নি, গিরিন হয়নি, মরে গেছে গিরিন, গিরিন মরে গেছে।
আর হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, এই এই মেয়ে পাখিটার, এইটা এই মেয়ে পাখিটার একটা জোড়া ছিল, সবুজ পাখি একটা ছেলে পাখি ছিল, সেইটা মরে গেছে। কি অসুখ হয়েছিল, ওষুধ খাওয়ালাম, ঠিক হলো না। এই ছেলে পা এই এই ছেলে পাখিটা একদম বাচ্চাবেলায় এসেছিলো। জোর ঘরের বাচ্চা, কি কিউট বাচ্চাগুলো।
কিউট কিউট বাচ্চা।
এই ভাই বোন মারামারি করছে। এই যে এক দুই তিন, এরা তিনজন, আর এই একজন, চারজন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
না দাঁড়া, এই এক, এই একজন, চারজন, আর নিচেও এই যে যে ঘুরে বেড়াচ্ছে। এটা ছোট না, এই এদেরই এদেরই মতন এও বড়, কিন্তু ওর পালক হয়নি বলে কেমন দেখায়।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো উনিশ কুড়ি একান্ন বাহান্ন চুয়ান্ন।
সবাই ওকে খোটায় ওর পালক হয়নি বলে।
কামড়িয়ে দেবে শোনা, কালকে কামড়িয়ে দিয়েছিল। এই পাখিটা খুব কামড়ায়, অন্য পাখি কামড়ায় না।
রক্ত বার করে দেয়।
হ্যাঁ, তা হাত দিচ্ছ কেন?
রক্ত বার করে দেয়।
তোমার এই পাখিগুলো দিয়ে দেবো সবাইকে?
হ্যাঁ,
তোমার এই পাখিগুলো অন্য কাউকে দিয়ে দেবো?
ছোটগুলো দিয়ে দাও, ছোট ছোটগুলো।
আর বড়গুলো রেখে দেবো?
হ্যাঁ,
অনেকগুলো পাখি হয়ে গেছে দেখো। আগের বারে পাঁচটা বাচ্চা, এখানে চারটে বাচ্চা, এখানে দুটো বাচ্চা, ছটা, ছটা আর পাঁচটা এগারোটা বাচ্চা হয়ে গেছে।
কালকিরে কালকির বাবা ছিল আর একটা পাখি উঠিয়ে দিয়েছে।
হুম, ও আচ্ছা, প্রথমে আমাদের দুটো বাচ্চা হয়েছিল এই যে এই পাখিটার ঘরে দুটো বাচ্চা হয়েছিল, আর একটা বাচ্চা ওর ওর বাবি বার করেছিল, একটু ধরেছে আর উঠতে শিখে গেছিলো, বুঝতে পারিনি, আর ফুরুত করে বেরিয়ে গেছে।
হুম,
ওই একটা উড়ে গেছে। আর ও এরই ঘরে এ এই যে এইটার মতন একটা পালক ছিল না, এইরকম একটা পাখি হয়েছিল। এই আবার তাকে ওই হলুদটাই ওকে আবার খুঁটিয়ে খুঁটিয়ে মেরে ফেলেছে। হলুদের এই জোড়া পাখি ছিল, সেও মারা গেল। এ একটা পাড়া পাখি ছিল বা এর মতন, ওটাও মারা গেল। আবার এই আকাশিটির বাচ্চা যখন যে দিয়েছিল, তার সাথে আরও একটা এমনি নীল পাখি এসছিল, সেটাও মারা গেল। ঠান্ডা ছিল তখন, মনে হয় ঠান্ডায় মারা গেছিলো নাকি।
ও জিভ দেখা যাচ্ছে, জিভ দেখো না, জিভ দেখা যাচ্ছে, দেখো না, জিভ দেখা যাচ্ছে, জিভ জিভ।
এগুলো হচ্ছে পূর্বাকের পাখি। আজ মনে হয় আট ন মাস ধরে আছে পাখিগুলো।
ও আমার মামি দেখো না, এমনি জিভ দেখা যাচ্ছে, দেখো না,
না, আট ন মাস হবে না, সাত সাত মাস হবে।
এমনি জিভ দেখা যাচ্ছে, জিভ জিভ।
জিভ দেখা যাচ্ছে কোন পাখির?
এই পাখির জিভ দেখা যাচ্ছে।
একটু হাত দাও না, তুমি হলুদের ঘরে হাত দাও একটু। কালকের কামড় খেয়েছে না, ভয় পেয়ে গেছে।
হলুদ।
এই হাত দিলি কোথায়? দে দে। এই দেখো, খালি কামড়াতে আসে। দিও না, আসে না। তোমার পাখি তো শোনো না পাপা, এদিকে তাকো, তোমার সব পাখিগুলো কাউকে দিয়ে দিই, সব কটা খাঁচা ধরে দিয়ে দিই কাউকে পাখি।
আমার এই পাখিটা দিয়ে, এই পাখিটা দিয়ে দেবে, এই এই পাখিটা দিয়ে দেবে, এই পাখিটা দিয়ে দেবে, এই পাখিটা দিয়ে দেবে, এই পাখিটা দিয়ে দেবে।
আমি দিলে আমি দিলে এই খাঁচা, এক সেকেন্ড, আমি দিলে এই খাঁচাটা সমেতই দিয়ে দেবো যাকে দেবো।
খাঁচাটা দেবে না,
হ্যাঁ, খাঁচা আর সব পাখি দিয়ে দেবো, একটাও পাখি রাখবো না।
একটা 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 প্লাস্টিকে করে দিয়ে যাবে, প্লাস্টিকে, প্লাস্টিকের চেন থাক, প্লাস্টিকের চেন থাক,
কোনো জিনিস রাখতে রাখতে আমাদের থেকে বেশি এর ও পূর্বাকের মায়া পড়ে যায়। দাঁড়াও, এ ও এখনো মুরগির কথা ভুলতে পারিনি।
প্লাস্টিকে
তোমার মুরগি কোথায়?
মুরগি হারিয়ে গেছে।
কে নিয়ে নিয়েছে?
মেসো তাপ
এখনো ভুলতে পারিনি সেই মুরগির কথা, কতদিন হয়ে গেছে একটা মুরগি ছিল দিয়ে দিয়েছি, এখনো ভুলতে পারিনি। এগুলো দিয়ে দিলেও এবার দুদিন তো সেই মুরগিটার জন্য ঘ্যান ঘ্যান করতে হবে, এগুলোর জন্য আবার ঘ্যান ঘ্যান করবে দিয়ে দিলে। ওই দেখো ওর বাবা এসছে ওদেরকে খাওয়াতে, এই দেখো খাওয়াচ্ছে কেমন, এই দেখো খাওয়াচ্ছে পূর্বাকে পাখির সেট আপ,
হলুদ, এ হলুদ হলুদ, এ হলুদ হলুদ।
এই দেখো কেমন করে খাওয়াচ্ছে, এই দেখো।
আমি হলুদ খুলছি, হলুদের ডাব্বা খুলছি, দেখেন হলুদের ডাব্বা খুলছি।
খুলো না, হলুদটা অনেক ভয়ঙ্কর না, মনে নেই কামড়ায়।
ভয়ঙ্কর কি হলো? ভয়ঙ্কর ভয়ঙ্কর।
হুম, খুলো না, খুলো না, উড়ে যাবে তো।
আমি হাত ঢোকাবো, হাত হাত।
না একদম না,
আর টাটা বাই বাই। আর ভয় ভাত খাবে,
এদিকে সরে আসো, সরে আসো, এদিকে সরে আসো। হ্যাঁ কি বলছে বলো?
টাটা বাই বাই বাই, ভাত খাবে।
সাবধানে,
সাবধানে এসো,
সাবধানে থেকো।
সাবধানে থেকো।